আর ওই যে আসাদের জামার কাপড় একটু মোটা দিছি কিন্তু, মানে মোটা কাপড় এত।
হ্যাঁ, আহমদেরটাও মোটা দে, আসাদেরটাও মোটা দে, ঠিক আছে। আর আহমদের লেগে শীতের কিছু পোশাক কেন, জুতা কেন দুই জোড়া। আসাদের থেকে আহমদ একটু লম্বা হবে, এক বছর বড় তো, এমনিও একটু লম্বা আহমদ। দেখা সুন্দর করে কেন। আর নর্মাল জামার নিচে পাতলা গেঞ্জি এডিও কেন। একটা আন্দাজের উপরে টুপি দে। আসাদের মাথা আমাদের মাথা একই হইব, দুই তিনটা টুপিও বানাই দিবি। আহমদ রে দুই স্যুট বানাই দিবি, দুই বা তিন স্যুট দে, আসাদেরও দুই তিন স্যুট দে।
গাড়িটা পাঠাই দে, ঠিকানাটা দেন একটু।
গোল্ডার বলতে চেক, চেকের একটা সিডি দিতে চাইছিলাম, পোলাটারে ওমরায় নিতে পারলাম না, ওই বাচ্চাগুলো গিয়া, বুঝছো? এর লেগে একটা সিডি দিতে চাইছিলাম, এর একটা প্রমাণ সাক্ষী হিসেবে। আচ্ছা যা জ্ঞান ধৈর্য হয় না সিডি লেখার অপরে লেখ মনে। আচ্ছা তোর ঠিকানা দিতেছে, ওই চেকটা আলাদাভাবে একবার কইয়া দিস। আর চেকের একটা ছবি পাঠাইস তো আমারে, ব্যাংকে কই দিতে হবে, এটা আমার দ্বারা ফোন দেওয়া ছাড়া যেন না দেয় এই চেকটা। কালকে ব্যাংক টাইম আমার একটু মনেও করাই দিস, চেকের ব্যাপারে ব্যাংকে কথা কমো। হ্যাঁ, কাপড় বানিয়ে দিস না, দুইটা জামা, এরপরে দুইটা সেলোয়ার, দুইটা টুপি, পারলে দুই একটা গেঞ্জি মেঞ্জি কিনে দিয়ে দে লগে।
আচ্ছা, ওই হুন্ডা তো তাহলে হুন্ডা আলাদা, কাপড় আলাদা, মানে সেক্টর আলাদা। হুন্ডাটা আজকে দিয়ে দিই আর সেকটা কাপড়ের লগে দিয়ে দিব একসাথে। কাপড় কালকে দিতে হইবে।
সবগুলো একসাথে দেওয়া যায় না?
না, সবগুলো একসাথে দেওয়া যায় না। হুন্ডা মুন্ডা এগুলো নাই আর এক জায়গায়, আর কাপড় চোপড়ের কুরিয়ার সার্ভিস আর এক জায়গায়, মানে একই কোম্পানির মানে দুই জায়গায় দেওয়া লাগে।
এই চেকও কি ওই মালের সাথে? এই নাম্বারটা কুরিয়ারে দেওয়ার ব্যবস্থা কর। এইটা ওই আমাদের এক চাচাতো দাদির নাম্বার, এর সাথে আমি কথা বলছি। হেগো ও ও আমাদের মায়ের হে বলে দেবো, এরপরও সমস্যা হলে এই নাম্বারটা দিলে উনি রিসিভ করবে এনে।